মিক্স ভেজ সব্জি। এখানে সাত রকমের সবজি নিয়েছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা ও হাফ চামচ রাঁধুনি। দিয়ে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি লাউ, দিয়ে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ডাঁটা, দিয়ে দিচ্ছি কুমড়ো, দিয়ে দিচ্ছি পটল, দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি বরবটি ও বেগুন। দিয়ে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এক থেকে দু মিনিট সবজি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ করে আদা, জিরে ও ধনে বাটা। দিয়ে কষিয়ে নিচ্ছি এক মিনিট। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে নেড়ে নিয়ে ঢাকা দিচ্ছি দু মিনিট। ঢাকা খুলে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আবারও ঢাকা এক থেকে দু মিনিটের জন্য। ঢাকা খুলে নেড়ে নিয়ে দেখে নিচ্ছি সবজি সেদ্ধ হয়েছে কি। সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দিয়ে নেড়ে চেড়ে এক মিনিট রান্না করে নিলেই তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।